নমস্কার বন্ধুরা, আজকে আমি সবার পছন্দের চিনি আর ময়দা দিয়ে খাস্তা খাজা বানিয়ে দেখাবো। তা বন্ধুরা, এই খাজাটা একবার বানিয়ে যদি কাউকে খাওয়ানো হয় না, তাহলে এর নিয়ম সবাই জানতে চাইবে। দেখতে আর খেতে এতটাই সুন্দর লাগে। তা আমি কী করে করব প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। একটা জায়গায় নিয়ে নেবো ময়দা, দেবো অল্প একটু নুন, 2 চামচ ঘি, ভালো করে ময়াম করে নেব। ময়ামটা একটু সময় ধরে ভালো করে এইভাবে মেশাতে হবে। এই যে এইভাবে মুঠো বাঁধলে এই যে মুঠো বেঁধে যাচ্ছে, আর এইভাবে একটু ভাঙলে ভেঙে যাচ্ছে। তারপরে ময়ামটা আমার খুব সুন্দর দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব, একটু শক্ত করে মেখে নেব। মাখা হয়ে গেছে, ঠিক এরকমভাবে মেখে নিতে হবে। আর রেস্টে রাখার কোনো দরকার নেই। এখান থেকে লেচি কেটে নেব, এইভাবে গোল গোল করে নেব। এবার একটা বাটিতে নেব 2 চামচ কর্নফ্লাওয়ার আর 3 চামচ সাদা তেল। তেলের জায়গায় তোমরা ঘি দিতে পারো। ভালো করে মিশিয়ে নেব। মিশ্রণটা ঠিক এইরকম হবে। এবার কর্নফ্লাওয়ার দিয়ে রুটির মতো বেলে নেব, যতটা সম্ভব হয় পাতলা করে বেলে নেব। সবগুলো এইভাবে বেলে নেব।
সবগুলো বেলে নিয়েছি। এবার একটা করে নেব আর উপর দিয়ে মিশ্রণ দিয়ে দেবো। উপর দিয়ে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দেবো। আবার একটা নেব, এইভাবে পরে দিয়ে দেবো। আবার এই মিশ্রণ দিয়ে দেবো। উপর দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। আবার একটা রুটি দিয়ে দেবো। তো এইভাবে 6টা রুটি করে নেব। 6টা রুটি দিয়ে দিয়েছি। এবার হালকা করে বেলে নেব। এবার একটা ছুরি দিয়ে এইভাবে লম্বায় কেটে নেব। এইভাবে রোল করে নেব। বানানো খুবই সহজ, সবাই বানাতে পারবে। এবার একটা করে নেব আর এইভাবে হালকা করে হাতে করে চাপ দেব, বেলে নেব। বেলার সময় জোরে চাপ দিলে হবে না। সবগুলো বেলে নিয়েছি। এবার উনানটা জেলে নেব।
কড়াই দেবো এই বাটি হাফ বাটি চিনি, আর দেবো হাফ বাটি জল, আর দেবো সামান্য একটু অরেঞ্জ ফুড কালার। একটু কালার দিলে খাজাগুলো দেখতে খুব সুন্দর লাগে, তোমরা চাইলে না দিতেও পারো। চিনি শিরাটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। অন্য একটা কড়াই বসিয়ে দেবো। কড়াই দেবো সাদা তেল। তেল হালকা কুসুম কুসুম গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার ভেজে নেব। উনানে আস্তে আস্তে জাল দেবো আর ভাজবো, আর উপর দিয়ে এইভাবে তেল ছিটিয়ে দেবো। লেয়ারগুলো কত সুন্দর খুলে খুলে যাচ্ছে। ভাজা হয়ে গেছে, এই যে কালার চেঞ্জ হয়ে গেছে, এবার তুলে নেব। তো এইভাবে তেলটা ঝরিয়ে নেব। এই গরম অবস্থাতেই খাজাটা এই রসের মধ্যে দিয়ে দেবো। রসের মধ্যে 2 থেকে 3 মিনিট মতো রাখলেই হয়ে যাবে। আর এদিকে একটা একটা করে ভেজে নেব। খাজাটা একটু উল্টে দেব, এবার তুলে নেব।
সবগুলো ভেজে নিয়েছি, ভাজার পরে একটা থালাতে তুলে নিয়েছি। আর বন্ধুরা দেখতে কত সুন্দর লাগছে, এই যে একদম মুচমুচে হয়েছে, খাস্তা মুচমুচে, যত ভাঙছে তত লেয়ার, দারুণ লাগছে খেতে। তা বন্ধুরা আজকের রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তখন সব সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।